একটা করা হাদিস শোনায় ফাতেমা এমন একজন বলছিলেন যিনি তার স্বামীর কাছে কোনো আবদারি করতেন না কোনো কিছু চাইতেন না তো একদিন স্বামী আসছে আলি এসে বউ চাই ফাতেমা তুমি আমার কাছে কোনো কিছু চাও না কেন কিচ্ছুই চাও না আমি চাই তোমাকে দিতে তুমি নিতেই চাও না আজকে তুমি এমন একটা কিছু চাইবা যেটা খাওয়ার জিনিস হবে আমি তোমাকে নিয়ে এসে খাওয়াবো তো ফাতেমা বলছেন না দরকার না কি দরকার থাক না কোনো প্রয়োজন নাই পালি আজকে না আসুর বান্ধব না আমি খাওয়াই ছাড়বো আজকে বলো কি খাবা তো চাওয়ার একটা লিমিটেশন আছে উনি বললেন আমার কিচ্ছু লাগবে না জাস্ট বাজার থেকে একটা আনার নিয়ে আসবেন কি নিয়ে আসবেন তো আলী বলছে ঠিক আছে যাও আমি যাচ্ছি তোমার জন্য নিয়ে আসবো একটা আনা। বের হয়েছেন নেওয়ার জন্য এ মনোযোগ দিয়ে শুনবেন খুব মনোযোগ দিয়ে বাজার থেকে একটা আনার কিনেছেন কেউ যখন বাসায় ব্যাক করবেন হঠাৎ করে একজন মানুষ আসছে সে তিন দিন যাবত আমার পেটে কোনো খানা নাই আমি বড় হত দরিদ্র মানুষ খুবই ক্ষুধার্থ মানুষ তুমি কেমন কিছু খাওয়াতে পারবা আলিও আনহু এতটা দান করার মেন্টালিটি ছিল এতটা ভালো মানুষ ছিলেন বইয়ের কথা ভুলে গিয়েছেন ওই দিয়েছেন তো যখন আনার মাছ ডালিম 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 ও আচ্ছা না বুঝতে বলা আছে কোন সমস্যা নাই আনার মানে হচ্ছে নগর ডালিমাছ না নাই তোমাদের নগরটা বড় বাধা আছে বাদ নানকে হ্যাঁ ওখানে একবার রাস্তার বাম্বাজের সব বলে বসে না ফলের সব দেখবা অনেক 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 আপনার আঙ্গুর রাখা আছে বেদনা রাখা আছে না নাই আপনারা বেদনাও বলেন ডালিমও বলেন আচ্ছা তুমি দান করে দিয়েছেন তো যখন দান করে দিয়েছেন হঠাৎ করে মাথায় আসছে তো কার জন্য ছিল ফাতে মার জন্য বলেন কার জন্য ছিল তো মনটা খারাপ যে জীবনে বউ একবার চাইল তাও পারলাম না মানুষকে দিয়ে দিলাম বাসায় আসছে মন তো খুবই খারাপ তো বইয়ের ভালোবাসা কাকে বলে খুব ভালো করে বুঝবে আর যখন গেটটা খুলেছে ফতমা যখন আলী চেহারার দিকে তাকাইছে বলছে আলী নিশ্চিত তুমি আমার বেদনা আমার ডালি তুমি আল্লাহ রাসা দান করে দিয়েছো সুমান আল্লাহ তো বলছে ফাতেমা আসলেই তাই আমি দান করে দিয়ে আসছি তো বলছে আলী তুমি যদি আমার জিনিসকে আল্লাহর রাস্তায় দান করে খুশি হও আমি ফাতেমা তাতেই খুশি হয়ে গেলাম অবাক করা বিষয় দেখেন হঠাৎ করে একজন মানুষ বাসার গেটে নক করেছে কেউ কে আছে বাসায় গেট খুলেছে তো দেখছে গেটের বাইরে দাঁড়িয়েছে একজন সাহাবি তার নাম হচ্ছে সালমান ফার্সি তার নাম কি এদিকে পেছনে কেমত হয়ে যাক তোমরা আমার দিকে তাকাও তার নাম কে সালমান ফার্সি বলছে কি হয়েছে আপনার হঠাৎ করে আপনি আমাদের বাসায় আসছেন বলছে নবীজি তোমার জন্য নয়টি আনার হাদিয়া পাঠিয়েছেন আপনি স্মল করতে পারলেন না কয়টি আনার আরো জোরে পালি বলছেন ন এটা আমার না এটা আমার হতে পারে না সালমান ফার্সি বলছে কেন তোমার জন্য পাঠিয়েছে আলে বলছে ভালো করে চ্যাক পরে এটা আমার জন্য হতে পারে না বলছি কেন বলছে আল্লাহ তালা করান বলেছেন মাংজা আবিল হাসানাতি আতিফালাহু আশু আম্ফা আলিহা যে আল্লাহ রাস্তায় একটা দিবে আল্লাহ তারে দশ গুণ বলায় দিবে তাহলে আমার তো নয়টা হবে না আমার হবে পয়টা তা সালমান ফারসি এই কথা শুনে আবার পকেটে হাত দিয়েছে হাত দিয়ে আরেকটা বের করেছে বলছে নবীন তোমাকে দশটাই দিয়েছে আমি জাস্ট পরীক্ষা করছিলাম পরে হা তো চাইনিও একটা ভালোবাসা লাগে আর যে আল্লাহর রাস্তায় দান করে তার আরো বেশি বাড়ায় দেয় একজন আওয়াজ দিয়ে বলেন তিনিকে আর একটা রেওায়াৎ পড়ি একদিন কাতমার অব দিয়ে আনহা সুতা বিক্রি করলেন কি বিক্রি করলেন সুতার দাম হচ্ছে ছয় দিন হাফ কয় আচ্ছা তো বলছে হে আমার স্বামী আলী ছয় দিন হাম নিয়ে কয়েকটা রুটি নিয়ে আসো হাসান এবং হোসাইনের জন্য কার জন্য হাসান এবং হোসাইন কার সন্তান ফাতেমা এবং আলীর সন্তান তো অবাক করে একটা রেওয়ার আমি জাস্ট গতকালকে এটা পড়লাম এটা আমি আগে জানতাম না তো বের হয়েছে বাসার থেকে রুটি কিনবার জন্য কি কিনবার জন্য রুটি কিনে ফেলেছে জাস্ট হি ওয়াজ কামিং ব্যাক টু হোম বাসায় আসছিল হঠাৎ করেই গরিব আসছে অসহায় মানুষ আলে কিচ্ছু নাই পেটে খাওয়ার মতো তুমি কিছু দিতে পারবা আলীর মনো মাইন্ড এতটা বড় ছিল যা কিনতে গিয়েছিল ফ্যামিলির জন্য ওইটাও আল্লাহ রাস্তায় দান করে দিয়েছে জোরসের পঞ্চু ভান সন্তানের জন্য খাবার আপনি কিনেছেন কিন্তু দান করে দিয়েছেন কিন্তু ভেতরে একটা কষ্ট আছে না নাই দেখো যুবকেরা প্লিজ প্লিজ লাভালাভি করো না এইদিকে আমার দিকে একদম স্থির হয়ে থাকো চুপচাপ স্থির থাকো কারণ নওগাঁর মানুষ তো এরা অভদ্র ঘরের সন্তানের এরা সব ঘরের সন্তান থেকে চুপচাপ থাকেন তো যখন ফিরে আসবেন হঠাৎ করে একজন লোক আসছে এসে বলছে আলি তুমি কে উটটা কিনবা উঠ বলেন কে আলি বলছে না ভাই টাকা পয়সা নাই কিনার সম্ভব না তো বলছে তোমাকে আমি এটা এখন দিচ্ছি তোমার যখন বিক্রি করার সুযোগ হবে তখন বিক্রি করবা তোমার লাভ তুমি রাখবা আর আমার আমাকে দিলেই হবে তো আলি বলছে ঠিক আছে দাও জাস্ট উটটা নিয়েছে উট নিয়ে বাসায় ব্যাক করবে আবার আর আসছে বলছে ভাইয়ের দাম কত নিবেন বলেন ভাই আপনি দাম বলেন যে উঠের দাম হবা দুইশো দিড় ওই লোক আগেই বলছে আমি এটাকে তোমার কাছ থেকে তিনশো দিড়হাম দিয়ে ক্রয় করে নিব নিয়েছে উট আগে ছিল মাত্র এখন তিনি কয়েক দিহামের মালিক হয়ে গেলেন পারলেন না এখন এই যে তিনশো হামের মালিক যাকে দিবে লভ্যাংশ খুঁজে পায় না কই গেল লুটটা লোক আর পুজো না পেয়ে বাসায় আসছে যখন গেট খুলেছে গেট খুলেই দেখছেন নবীজি তার বাসার ভিতরে বসে আছে বলছে আলী আজকের ঘটনা তুমি বলবা নাকি আমি বলবো নবী আপনি বলার বলছে তোমার কাছে সর্বপ্রথম যিনি উট বিক্রি করেছিলেন তিনি আর কেউ নন তিনি হচ্ছেন জিব্রাই আর যিনি ক্রয় করেছেন তিনশো দিরহাম হাম দিয়ে সে কোনো মানুষ নয় তিনি হচ্ছেন ইসরাফিল কেন নবী এটা কেন আমার সঙ্গে হলো বল তুমি যে নিজে না খেয়ে মানুষকে খাওয়াইছো এটা আল্লাহর কাছে বড্ড ভালো লেগেছে তো আল্লাহ তোমার এত বেশি বাড়ায় দিয়েছে এটা তুমি কল্পনাই করতে পারো না সবার আল্লাহ পড়ার তাহলে প্রিয় ভাইরা আল্লাহ রাস্তায় দান করার জন্য আলী এবং ফাতেমার থেকে শিক্ষা নেওয়ার দরকারটা আছে না নাই যতটুকু পারে নিজেও খাবো মানুষকেও দিব নিজে খাবো মানুষকে দিব না এটা স্বার্থপর ছাড়া কিচ্ছু হতে পারে না আমরা স্বার্থপর হব না ভালোবেসে যাব আল্লাহ ভালোবাসার মন আমাদের দান করুক আমেন একটা হাদিস আচ্ছা বরং তো পরিবারের আচ্ছা এখানে সব যুবক আমার মনে হয় আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান ঠিক আছে না প্রিয় ভাই শোনার একটা কথা বলি আহ অনেক সময় অনেক যুবকের মন খারাপ হয় যে হুজুর শখের একটা আর ওয়ান ফাইভ নাই শখের একটা আইফোন নাই ঠিক আছে না প্রিয় ভাইরা শখের একটা গাড়ি নাই শখের একটা বাড়ি নাই অনেকের এটা কষ্ট থাকে না বললে হবে না এটা মানুষের কষ্ট লাগে ঠিক আছে কিন্তু মাথায় রাখবা এদিকে হাদিস বলছি গরিবরা মধ্যবিত্তরা বড়লোকের চাইতে পাঁচশো বছর আগেই জাননাতে প্রবেশ করবো এবার খুশি না বেজার আমার হাদিস শোনা হঠাৎ করে একদিন আলী এবং ফাতেমার ঘরে এতটা এতটা অভাব ভাত নাই চাল নাই ডাল নাই কিচ্ছু নাই একেবারে তিন দিন যাবৎ না খাওয়া কয় দিন এতে কম মনে হচ্ছে আপনার কাছে কম না বেশি আপনি বিশ্বাস করেন আজকালকার যুবকরা বডি বিল্ডিং করে ইভেন তার সিক্স প্যাক বডি আছে কিন্তু রোজা রাখতে চায় না এলাকায় এমন হয় নাই খবর লাগাবে আপনার ভাবিও রোজা লাগে খবর লাগায় না বলবেন যে ভাবি হোয়াট ইজ দিস রোজা রাখেন না এখনো বলছি বাবা গায়ে শক্তি নাই দুর্বল একদিন এক যুবককে বললাম হ্যাঁ কি রে তুই আমার অশ্বিস না বলছে অবশ্যই শুনে তাই রোজা রাখিস না কেন বলছে যে ভাই রোজা রাখলে বডি কমে যাবে নাওজিবিল্লা পড়তে পারলো না প্রিয় হয় দিন যাবৎ না খাওয়া এবার আলী রদি তালা আনহু বাধ্য হয়ে গিয়েছেন আর পারছেন না বলছো সাতেমা যাও যাও বাবার কাছে যাও বলা আব্বা বাসাতে খাবার মতো কিছু নাই আপনার কাছে কিছু হবে খাওয়ার মতো আহা সাতেমা যখন ঘরে আসছেন নবীজি ঘর খুলে দিয়েছেন দেখেন বাবা এবং মেয়ের ভালোবাসা কত সুন্দর ফাতমা বলেন নাই জাব্বা কিছু লাগবে যখন গেট খুলেছে মেয়ের চেহারা দেখেছে আব্বা বুঝে গিয়েছে মেয়েটা আমার ক্ষুধার্ত হয়ে আমার কাছে এসেছে সুমান ডাক দিয়ে বলছে ফাতেমা তোমার অবস্থা কি বল কি হয়েছে তোমার ফাতেমা রদি আল্লাহ তালা ডাক দিয়ে বলছে আব্বা যান আর তিন দিন যাবত আমাদের বাসায় কোনো ভাত নাই ডাল নাই চাল নাই গোস্ত নাই কিচ্ছু নাই আমি আপনার কাছে একজন ক্ষুধার্ত নারী হয়ে এসেছি কিছু নেওয়ার জন্য তো নবীজি বলছেন এই যুবকের দিকে দাগাও বলছে ফাতেমা আমার কাছে পাঁচটা বকরি আছে পাঁচটা দোয়া আছে পাঁচটা বকরিও আছে পাঁচটা হ্যাঁ ভাইরা পাঁচটা দোয়া আছে পাঁচটা বকরি আছে তুমি কোনটা নিতে চাও

ইয়া আওহাম আরহিমিন আমি জানি যে এটা এখনই মুখস্ত করা সম্ভব না তবে এটা আগামী কাল কোথায় যাবে হ্যাঁ মাসাআল্লাহ সার্চ করবেন ডাউনলোড দিবেন এখানে কাট করে নিয়ে আসবেন এই দোয়াটা ইউ হ্যাভ টু রিপিট আফটার মি বারবার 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 নাবিজি বলেছেন এই দোয়া যে যত বেশি পড়বে তার রিজিকের বরকত তত বেশি বেড়ে যাবে এ আমরা বেশি বেশি পাট করব তো ইনশাআল্লাহ এবার ফাতেমা আলী কাছে ব্যাগ পড়েছে আলী বলছে ফাতেমা তোমার হাতে গোস্ত কোথায় বাপ কোথায় খাবার কোথায় তোমার হাত তো খালি কোথায় আমার খাবার তুমি তো খালি হাতে ফিরে এসেছ বলছে আলী আমার হাত খালি আমার হাত ভরপুর আছে বলছে কিভাবে বলতেছে যে দাহটুলি দুনিয়া ওয়া জি আমি নবীর কাছে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম নবী আমাকে আখরাত দিয়ে ফিরাই দিয়েছে আমি আখরাত নিয়ে তোমার কাছে এসেছি তো আলী এবার নিজেই আসছে দানা যুবকরা কিরে আমার দিকে দাদাও এবার নিজে কে আসছে আলী পরে এবার কে আসছে নবি হে অভাব খাবার দাবার কিচ্ছু নাই নবী এবার সংখ্যা বাড়াই দিয়েছে বলছে আমার কাছে পাঁচ হাজার বকরি আছে পাঁচটা দোয়া আছে তুমি কোনটা চাও আলী বলছে নবী পাঁচ হাজার বকরি নয় পাঁচটা দোয়া হলেই চলবে কতটা আল্লাহর উপরে ভরসা চিন্তা করেন